কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুঁদরির সম্পূর্ণ নতুন একটি রেসিপি, পোস্ত দিয়ে কুঁদরি ভাজা। এই দেখুন, এখানে আমি এই গামলাতে এক কিলো পরিমাণ কুঁদরি নিয়েছি। তো কুঁদরিটা আমাদের গাছের কুঁদরি বন্ধুরা। প্রথমে আমি এই কুঁদরিটাকে ভালো করে ধুয়ে নেব। কুঁদরির মধ্যে জল দিয়ে দেব। এই কুঁদরির কিন্তু ভর্তাও খেতে দারুণ লাগে বন্ধুরা। কুঁদরি দিয়ে চিংড়ি মাছের ভর্তা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। জ্যান্ত মাছ দিয়ে কুঁদরির ঝোলও কিন্তু খেতে দারুণ লাগে। এবার ধুয়ে নেব। আর সঙ্গে সঙ্গে গাছ থেকে পেড়ে আনা কুঁদরি, এর যে স্বাদ, যা বাজার থেকে কেনা কুঁদরি থেকে এই স্বাদটা, এই গাছের কুঁদরি সঙ্গে সঙ্গে তুলে এনে রান্না করলে এর স্বাদটা কিন্তু দারুণ লাগে খেতে। ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। কুঁদরিগুলো এবার আমি গোল গোল করে কেটে নেব। পেছনটা আর সামনেটা একটু কেটে ফেলে দিলাম। এই দেখুন, এইভাবে গোল গোল করে আর একটু মোটা করেই কেটেছি, ভাজার সময় কিন্তু নয় ভেঙে যাবে। এই দেখুন বন্ধুরা, এই কুঁদরিগুলো কিন্তু লাল, সেই জন্য আমি ফেলে দিয়েছি। এই কুঁদরিগুলো নিলে না এর ভাজা কিন্তু খেতে টক লাগে। আর এগুলো এমনিও তরকারিতে আমরা যখন রান্না করি তরকারি ফেলে দিই, টক লাগে। সবগুলো কুঁদরি বানিয়ে নিয়েছি, পরিষ্কার জলে আরেকবার ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। এবার উনুন জ্বালিয়ে মূল রান্নায় চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। কুঁদরি ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের উপরে দিয়ে দেব ধুয়ে রাখা কুঁদরি।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে আর একটু নেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দেবো। কুঁদরিটা দেখুন অনেকটা কিন্তু লালও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। আমি ঢাকনা খুলে আবারও নেড়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচ কিন্তু এই সময় অল্প রেখেছি। আবারও আমি ঢাকনা দিয়ে দেবো। কুঁদরি ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে কুঁদরিগুলো তুলে নেব। উনুনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানের উপরে দিয়ে দেবো কিছু পরিমাণ পোস্ত। পোস্ত আমি হালকা করে ভেজে নেব। পোস্ত হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। কুঁদরি ভাজার পরে কড়ার মধ্যে যে অবশিষ্ট তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আমি চারটা নিয়েছি, চারটা শুকনো লঙ্কা দু ভাগ করেই নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখুন আমি এইভাবে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, এর উপরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কুঁদরিগুলো। কুঁদরি দিয়ে আর এক মিনিট নেড়ে নিয়েছি, এবার দিয়ে দেব হালকা করে ভেজে রাখা পোস্ত।
ভাজা পোস্ত দিয়ে আরও এক মিনিট নেড়ে নিয়েছি, আর কুঁদরি ভাজাটা দেখুন রেডি। এবার আমি কুঁদরি ভাজা নামিয়ে নেব। বন্ধুরা, কুঁদরি ভাজা একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কুঁদরি ভাজাটা কত সুন্দর হয়েছে। আপনারা তো অনেকে অনেক ধরনের কুঁদরি ভাজা খেয়েছেন, একবার এই রকম কুঁদরি ভাজা খাবেন, সত্যি অসাধারণ লাগে। আর ডাল ভাতের সঙ্গে কুঁদরি ভাজা, এইরকম কুঁদরি ভাজা থাকলে আর কি চাই।